হচ্ছে নারী পুরুষের বৈষম্য দূরীকরণে একে অপরের সহযোগিতা। এই বিষয়টা বাংলাদেশ মহিলা পরিষদের একটা বিষয়। বাংলাদেশ মহিলা পরিষদ, আপনারা জানেন, নারী অধিকারকে মানবাধিকার হিসেবে মনে করে। আমি এখানে মহিলা পরিষদের কথা বলবো না, যেহেতু মহিলা পরিষদ থেকে এসছি সেই কারণে এই জায়গাটুকু একটু বলে নিলাম। খুব গুরুত্বপূর্ণ একটা কথা, বৈষম্য। বৈষম্য কি? বৈষম্য শব্দটাই এমন একটা নেগেটিভ শব্দ, আমরা পছন্দ করি না। আমরা কখনোই চাই না একজনের থেকে আরেকজন ডিপ্রাইভ হবে, বঞ্চিত হবে। তো এই যে নারী পুরুষের বৈষম্য, এটা কিন্তু আজকের না, যুগ যুগা যুগ যুগ ধরে চলে আসছে। এই বৈষম্যগুলো কেমন করে সৃষ্টি হয়? নারী কি পুরুষকে করে অথবা পুরুষকে নারীকে করে? বিষয়টা আমি মনে করি এমন নয়। বিষয়টা হচ্ছে মানসিকতার। সমাজ এটা তৈরি করেছে। আমরা জানি নারীর যে নেতৃত্ব, পরিবারে নারীর নেতৃত্ব কিন্তু সবচেয়ে বেশি, সবচেয়ে বড়। সবার উপরে বসে আছেন নারী, মা। তারপরেও পরিবারে আমরা তাকেই সবচেয়ে নিগৃহীত হতে দেখি, সবচেয়ে কম সুবিধা পেতে দেখি। তো এই যে আমরা দেখি, এটা এটার পিছনে যদি বলি যে পুরুষ দায়ী, কিন্তু আমরা বলবো পুরুষ একা দায়ী না, এখানে মায়েরও ভূমিকা আছে বা নারীরও ভূমিকা আছে। নারী মনেই করে নিয়েছে যে এই আমার উপরে আমার যে স্বামী আছেন উনি কর্তা, ওনাকে আমার মেনে চলতে হবে, উনি যা বলবেন তাই, তার বাইরে যাওয়া যাবে না। যদি অন্যায় কিছু বলেন তারপরে উনি যাবেন না। এই যে মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, এই বিষয়টাও কিন্তু ঠিক না। আমরা কতটুকু মানব, কতক্ষণ মানব, সেটাও একটা বিষয়। নারীর সচেতনতা দরকার। আসলে এই যে টপিকসটা, এই টপিকসটা নিয়ে এত আন্দোলন, এত কর্মশালা, এত এত প্রশিক্ষণ কর্মসূচি কেন করা হয়? কারণ হচ্ছে শুধু বাংলাদেশ না, সারা বিশ্বেই কিন্তু নারীরা বঞ্চনার শিকার হয়, নারীদের অধস্তন করে রাখা হয়।
যেখানে পুরুষের শারীরিক সক্ষমতা বা শক্তি বেশি। প্রথমে আদিম সমাজে কি ছিল? নারীরাই কিন্তু কর্ত্রী ছিল, নারী ছিল, নারী প্রধান সমাজ ছিল। নারীরা বীজ বুনত, সেই বীজ থেকে ফসল হতো, নারীরা শিকার করত, নারীরা সন্তানের মুখে খাবার তুলে দিত। এটা ছিল আদিম সমাজে। আমাদের আমাদের সমাজেও কিন্তু এমন এমন গোষ্ঠী আছে যেখানে নারী প্রধান, এমন এমন আদিবাসী গোষ্ঠী আছে যেখানে নারী। তাই প্রধান হওয়া, উচ্চ স্তরে নিজেকে নিয়ে যাওয়া, সেটার জন্য নারীকেই কিন্তু সক্ষম হতে হবে, নারীকেই এগিয়ে আসতে হবে, নারীকে বুঝতে হবে আমি কম না। একটা কথা বলা হয় পুরুষের শক্তি বেশি, এবং সেই শক্তির জোরে পুরুষ কথায় কথায় নারীর গায়ে হাত তুলে দেয়, কিন্তু পাল্টা নারী যদি সেটা প্রতিহত করত তাহলে দেখা যেত নারীর শক্তিও কম না। নারী তো সন্তান ধারণ করে, সেই সন্তান পৃথিবীতে আনতে একটা ডাক্তারি মতে আছে যে ষোলোটা ঘোড়ার একটা গাড়ি টানতে যে শক্তি লাগে, নারীকে সেই শক্তি দিয়ে একটা সন্তান প্রসব করতে হয়। তার মানে কি, পুরুষের থেকে অনেক শক্তিময়ী নারীরা। নারীর যে বাহ্যিক সৌন্দর্য, নারীর যে নম্রতা, কমনীয়তা, এটাকেই দুর্বলতা ধরে নেয় সমাজ। এবং এই সমাজে এই যে দুর্বলতা ধরে নেওয়া, নারীকে কম শক্তিধর মনে করা, এটার জন্যে পুরুষ যতটা না দায়ী, নারী তার থেকে বেশি দায়ী। নারী ধরেই নেয় আমি নারী, আমাকে শুধু রান্নাবান্না, সন্তান পালন এটুকুই করতে হবে, সন্তানকে পড়াশোনা করাতে হবে, ঠিক মতো গোসল টোসল করিয়ে সাজিয়ে গুছিয়ে স্কুলে পাঠিয়ে দিতে হবে, এইটুকুই আমার দায়িত্ব। এবং এই দায়িত্ব নিয়ে সে ঘর কন্যাকেই নিজের প্রধান কাজ মনে করে। এখন সমাজ বদলেছে, চিন্তাভাবনা চেঞ্জ হয়েছে। এখন নারীরা যদি সুশিক্ষিত হয়, নারীরাও যদি পুরুষের সমান তালে কাজ করে, চাকরি করে, বিজনেস করে, বিভিন্ন অর্থনৈতিক কর্মসূচিতে নিজেকে প্রতিষ্ঠিত করে, তাহলে নারী পুরুষের কোনো বৈষম্য থাকে না।
ঘরকন্যার কাজে পুরুষ যদি নারীকে সমানভাবে সহযোগিতা করে তাহলে কিন্তু নারীর এই অবস্থা হয় না, সারা দিন অফিস করে গিয়ে বাসার কাজগুলো সব নারীকে একা করতে হয়। এটা রীতি, এটা সিস্টেম, বাংলাদেশি রীতি, তাই না? কিন্তু এই পুরুষ এই নারী যখন বাইরে চলে যায়, ইউরোপিয়ান কান্ট্রিতে চলে যায়, তখন কি দেখা যায়? যে কাজগুলো ছেলেরা বাংলাদেশে বসে করতো না, ওই দেশে যে কিন্তু ঠিক সেই কাজগুলোই তার স্ত্রীর সাথে সাথে করছে এবং আনন্দের সাথে করছে। তো ওই দেশে গেলে করতে পারে, বাংলাদেশে করতে সমস্যা কি? এখানেও সমস্যা সমাজ। আমরাই টিটকারি দেই, দেখো মেয়েদের মতো ওর স্বামী মেয়েদের ওর বউয়ের সব কাজ করে দেয়, বউ বউ চাটা, হ্যাঁ বউয়ের ই, হ্যাঁ বউ পাগল, বউয়ের সব কাজ করে দেয়।
বউ ছাগল, বউ পাগলও বলে, বউ পাগলও বলে।
যে মা, যে বাবা তার কন্যা সন্তানটিকে রাজকন্যার মতো বড় করে এবং সেই কন্যা সন্তানটিকে আগুনের আঁচ লাগতে দেন না। এমনও দেখেছি বাবার মেয়ে কখনো মশারি টানিয়ে ঘুমায় না, বাবা নিজে টানিয়ে দেয়। আমার দেখে দেখা কন্যা সন্তানকে এভাবে বাবা মা মানুষ করেন। রান্নার কাছে যেতে দেন না, আমার মেয়ে রান্না করবে না, রং নষ্ট হয়ে যাবে। শ্বশুর বাড়িতে গিয়ে গিয়ে কি হয় সেই মেয়েটার, সেই মাই কিন্তু ওখানে আর এক মা সেই কন্যা শিশুটিকে, বাবার সেই রাজকন্যাকে কিভাবে ট্রিট করে, ওখানে ওই মেয়েরই সব দায়িত্ব এসে যায়। আবার যে মা বা বাবা কন্যা সন্তানটিকে রাজকন্যার মতো বড় করেছিলেন, সেই বাবা বা মায়ের ছেলের ঘরে যে মেয়েটা আসে ছেলের বউ হিসেবে, তাকে কিন্তু তারা কোনো ছাড় দেন না। তো এই সব কিছু এগুলো ছোট্ট ছোট্ট কথা, সাধারণ কথা আমরা জানি, সবাই জানি। তাহলে মানসিকতা পরিবর্তন ছাড়া আমি তো আর কোনো বৈষম্য দূরকরণের আর কোনো উপায়ই দেখি না। আমি একটা উপায় দেখি, মানসিকতা পরিবর্তন করতে হবে। মানুষ হিসেবে নারীকে সমমর্যাদা দিতে হবে, সম অধিকার দিতে হবে। রানী লক্ষ্মীবাই থেকে লক্ষ্মীবাই থেকে বেগম রোকেয়া, সুফিয়া কামাল, এই যে পরম্পরা চলে গেছে, চলে আসছে। আর ধর্মীয় একটা ব্যাপার দাদা বলছিলেন, ধর্মে কি আছে? প্রত্যেকটা ধর্মে কিন্তু নারীকে কিন্তু অনেক উঁচু স্থান দেওয়া হয়েছে, কিন্তু ধর্মীয় বেত্তা যারা, ধর্মীয় কালচার করেন যারা, পুরোহিত, মৌলানা, তারপরে চার্চ প্রধানেরা, এরা কিন্তু নিজেদের মন গড়া কিছু নিয়ম নীতি বানিয়ে দেন, মন গড়া, যেগুলো যেগুলো ধর্ম ধর্ম নিয়ে যারা বৈজ্ঞানিকভাবে বিচার বিশ্লেষণ করেছেন, গবেষণা করেছেন, তারাই এখন বলছেন, বের করছেন। মুসলিম ধর্মে ঘোড়ায় বসে যুদ্ধ করেছেন রসুলুল্লাহর সাথে, এই ইতিহাসও আছে। অথচ মুসলিম ধর্মেই এখন মেয়েদের সবচেয়ে বেশি ঘরে রাখার প্রবণতা বেশি, পুরুষ তাদের দেখতে পারবে না, চোখও দেখতে পারবে না। আগে তাও মুখমণ্ডল দেখা যেত, এখন মুখমণ্ডলও দেখা যাবে না। চোখও তারা একটা হিজাব পরে চোখটাকেও তারা চশমা দিয়ে বন্ধ করে রাখে। তো এইটা কি আমরা কাবা শরীফে আমরা যখন হজে যাই আমরা কি এটা দেখি? দেখি না। আমরা যখন হজ করতে যাই কি দেখি? মুখমণ্ডল দেখাতেই হবে, না হলে ঢুকতেই দিবে না। ধর্মে কিন্তু মুখমণ্ডল বন্ধ নাই। ছবি তোলা এখন শুনি যে ছবি তুললে পাপ হয়, ছবি না তুললে পাসপোর্ট কি করে হবে? হিন্দু ধর্মে এইরকমই আছে, অনেক অনেক খুব কুসংস্কার আছে, মেয়েরা এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, অধিকার তো তাই নাই, মানে এই ইসে উত্তরাধিকারে কোনো উত্তরাধিকারী নাই হিন্দুদের, মেয়েদের। এক বিয়ের সময় যা কিছু দেওয়ার দিয়ে পার করে দেয়, আর কোনো ই থাকে না ওদের। খ্রিস্টান ধর্মেও এরকম আছে। তাই হিন্দু বৌদ্ধ বৌদ্ধ খ্রিস্টান, কিন্তু ধর্মের আদি কথায় কিন্তু নারীকে অনেক উপরে স্থান দেওয়া হয়েছে, মায়ের নিচে পায়ের নিচে সন্তানের বেহেশত বলা হয়েছে, আরো অনেক অনেক কিছু আছে, কিন্তু ওইটা আমরা কিন্তু বাস্তব জীবনে ওইটা আমরা মানি না, মানতে চাই না। তো আজকের যে এই নারী পুরুষের বৈষম্য দূর দূরীকরণে একে অপরের সহযোগিতা, এটার মূল কথাই হচ্ছে এক এবং অপরকে, নারী এবং পুরুষ, এই সমাজ, রাষ্ট্র, পরিবার, এরাই হচ্ছে একে অপরের। পরিবারে, সমাজে, রাষ্ট্রে এই বৈষম্য দূর করা, নারীর মানসিকতার পরিবর্তন করা, পুরুষের মানসিকতার পরিবর্তন করা, নারী পুরুষ সমান। বেগম রোকেয়া বলেছেন, সাইকেলের যেমন দুটো চাকা সমান তালে যদি না চলে সাইকেল পড়ে যাবে, দুমড়ে পড়ে যেতে হবে। নারী পুরুষ পরিবারে সমান তালে পা দিয়ে চলতে হবে, সমানভাবে যখন হাঁটবে তখনই সেই পরিবারটা সঠিকভাবে চলতে পারবে। আমরা আমাদের সন্তানদের সেটা শেখাবো। একদম শিশু, সে নারী পুরুষ বোঝে না, বালক বালিকা বোঝে না। একটা ছেলের হাতে যখন একটা গাড়ি খেলনা তুলে দিব, মেয়েটার হাতে পুতুল না দিয়ে তাকেও গাড়িটাই দিব। ছেলেকে যদি একটা পুতুল দেই, মেয়ে মেয়েকে যদি একটা পুতুল দেই, ছেলেকেও পুতুলই দিব। সেই ছোট্টবেলায় যেন বুঝতে পারে আমরা, আমার বোন এবং আমি ভাই, আমরা এক। এটুকুই আমার কথা। শিক্ষিকা আছেন অনেকে আমাদের আমার সামনে, যে শিক্ষিকারা একসময় আমারই ছাত্রী ছিল, আজকে শিক্ষিকা, আমার মেয়েরা সামনে বসা আছে। তো মেয়েদেরই আমি বেশি করে বলবো, আমার পুরুষ ভাইয়েরা, আমার সন্তানের মতো ছেলেরা, এরাও আছে এখানে, তাদেরকে আমি বলবো আমরা এই সেমিনারগুলোতে অংশ নেই, নিয়ে আমরা ফিরে গিয়ে আমরা যেন এটা ভুলে না যাই। বিশেষ করে শিক্ষিকাদের একটা অনেক বড় দায়িত্ব। আমি সবসময় সারা জীবন শিক্ষকতা করে এসেছি। আমার টোটাল সাঁইত্রিশ বছর শিক্ষকতার জীবন, দশ বছর ছেলে মেয়ে উভয়ের সাথে, আর বাকি সাতাশ বছর শুধু মেয়েদের সাথে। সেখানেও আমি অনেক বৈষম্য দেখেছি। আমাদের টিচারদেরই, আমাদের কলিগদেরই বলতে শুনেছি, তুমি এভাবে দৌড়াবে না, এভাবে হাঁটবে না, এত চেঁচিয়ে কথা বলবে না। মেয়েদেরই আমরা বলতাম। সন্ধ্যার পরে বাইরে যাওয়া নিয়ে একটা কথা উঠল যে এটা একটা আমাদের মেনে নিতে হবে, কারণ এটা আমাদের নিরাপত্তার জন্য কিছু কিছু নিয়ম মানতে হবে।
এটা বাংলাদেশ, বাংলাদেশ। নরওয়ে, নরওয়ে যান, সুইডেন যান, কোনো ব্যাপার না।
অবশ্যই মানতে হবে। উচ্ছৃঙ্খলতা আমরা মান, আমরা সাপোর্ট করব না।
জব করলে রাত বারোটা একটার সময়
কিন্তু আমরা কি চাইবো না,
শর্ট রাইট, কোনো সমস্যা নেই।
আমরা কি চাইবো না একটা ছেলে একটা মেয়ে রাত দশটা বারোটা একটা দুটোই স্বাধীনভাবে সাহস নিয়ে নির্ভয়ে রাস্তায় হাঁটতে পারে, হসপিটালে যেতে পারে, দোকানে যেতে পারে প্রয়োজনে, কিন্তু একটা মেয়ে পারে না, পারবে না।
হ্যাঁ, অবশ্যই। ও।
কিন্তু আমরা সেই সমাজটা তৈরি করতে পারবো না। আমাকে কে বাইরে গেলে আমাকে প্রথম কে আক্রমণ করছে একটা মেয়েকে? নিশ্চয়ই একটা ছেলেই করছে। যে ছেলেটা আমারই সন্তান, আমার মতো কোনো মায়ের সন্তান, যে ছেলেটা উত্ত্যক্তকারী, যে ছেলেটা, সে আমারই মতো আর এক মায়ের সন্তান। তো আমি মা হিসেবে আমার সন্তানকে কি আমি সেই মূল্যবোধ শেখাবো না যে মেয়ে দেখলেই হামলে পড়তে নেই, এই মেয়েই তোমার মা, তোমার বোন। এবং এই এই যে আক্রমণ করা বা তাকে লাঞ্ছিত করা, যৌন হয়রানি করা, এগুলো পাপ এবং এগুলো অন্যায়। নৈতিকতা, একজন টিচার আছেন এখানে, নৈতিকতার শিক্ষক, নৈতিকতার বিষয় শিক্ষক, তাই না? তো নৈতিকতার উপরে তো কিছু নাই, আছে?
আমাদের ভিতরে যদি নৈতিক শিক্ষা থাকে, সেই নৈতিক শিক্ষাটা তো যদি আমি আমার ছোট্ট সন্তানকে, আমি জানি একদম আড়াই বছর, দেড় বছর, দুই বছর থেকেই তাদের বাচ্চারা শিক্ষাটা নিতে পারে, যেটাই আজীবন চলে আসে। সেই থেকে আমি যদি তার ভিতরে আমি এই নৈতিকতা শিক্ষাটা ঢুকিয়ে দিতে পারি, তাহলে তো এটা হয় না। চোর, ডাকাত, বাটপার, ধর্ষণকারী, তার এই যে সমাজে সবই কিন্তু পুরুষ, মহিলা না, নারী না, সবই কিন্তু ছেলে, কিশোর, তাই না? ম্যাক্সিমাম, একদম ব্যতিক্রম কিন্তু আছে। নারী ডাকাত আছে, নারী চোর আছে, নারী ধর্ষণ নিপীড়নকারীও আছে, ব্যতিক্রম আছে, প্রমাণ আছে, আছে, ধরাও পড়ে, শাস্তিও হয়, ওটা আলাদা। তো সেই যে সন্তান, সেই সন্তানকে যে শিক্ষাটা দিতে হবে, সেই শিক্ষাটাই হচ্ছে বৈষম্য বিরোধী শিক্ষা, নৈতিকতা শিক্ষা, যে শিক্ষাটা দিবে মা এবং বাবা সংসারে। এবং মা বাবার ভিতরে এমন একটা বন্ডিং, এমন একটা সৌহার্দ্য, এমন মায়া ভালোবাসা দেখে দেখে সন্তান বড় হবে, সেই সন্তান কোনো দিন খারাপ হয় না। একটা পরিবারে মা বাবার বন্ডিং যদি সুন্দর থাকে, মায়া থাকে, পারস্পরিক সম্মান বোধ দেখে একটা সন্তান বড় হয়, সেই পরিবারের সন্তান কোনো দিন খারাপ হতে পারে না। তাহলে দায়িত্ব আমাদের, আমরা যারা মা, আমরা যারা বাবা, আমরা যারা পুরুষ, আমরা যারা নারী, আমাদেরই দায়িত্ব। আমি নারী হয়েছি বলে সব আমাকে দাও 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 দাও, আমি কিছুই দিব না, তাও না। আমি পুরুষ হয়েছি বলে এটাই আমার অধিকার, এটা করো না, এটা করো না, এটা না। একটা পরিবারে পুরুষ এবং নারী দুজনেরই বন্ধুর মতো, আপন বন্ধুর মতন পরিবারে চালাতে হবে, থাকতে হবে, পারস্পরিক সৌহার্দ্য রাখতে হবে, হিংস্রতা বর্জন করতে হবে, পারস্পরিক সম্মান দিতে হবে। অনেক বেশি বলে ফেললাম, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, এবং এতক্ষণ শান্তভাবে আমার কথা শোনার জন্য কৃতজ্ঞতা।